আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এনজিওটা হলো DAM Foundation for Economic Development, সংক্ষেপে যাকে বলে DFED। এটা একটা ঢাকা আহসানিয়া মিশনের একটি প্রতিষ্ঠান এবং এটা একটা পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং নতুন করে তারা সংশোধন করে আবার প্রকাশ করেছে। তো দেখেন কি বলছে তারা, ঢাকা আহসানিয়া মিশন 1958 সাল থেকে আর্ত মানবতার সেবায় মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছে এবং DAM Foundation for Economic Development DFED Dhaka Ahsania মিশনের একটি প্রতিষ্ঠান হিসেবে 2013 খ্রিস্টাব্দ থেকে ফাউন্ডেশন হিসেবে প্রাতিষ্ঠানিকভাবে মাঠ পর্যায়ে বিনিয়োগ কার্যক্রম পরিচালনা করে আসছে এবং এটি জাতীয় পর্যায়ে কর্মরত একটি বেসরকারি উন্নয়ন সংস্থা যার মাইক্রো ক্রেডিট রেগুলেটরি সনদপ্রাপ্ত এত এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে পরিচালিত এবং বর্তমানে DFED এর বিনিয়োগ কার্যক্রম সম্প্রসারণ ও বাস্তবায়ন কল্পে নিম্নে উল্লেখিত পদে জনবল তারা নিয়োগ করবে। এবং কি কি পদে নিয়োগ দিবে? দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো উপ মহাপরিচালক অপারেশন, এখানে গেট 12তম গেটে দুইজন লোক নিবে, বয়স সর্বোচ্চ 55 বছর এবং অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এখানে শিথিলযোগ্য। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা সমমান পাশ এবং শিক্ষা জীবনে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং বেসরকারি উন্নয়ন সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে সহকারী মহাব্যবস্থাপক পরিচালক, সহকারী পরিচালক অথবা উপ মহাপরিচালক অথবা উপপরিচালক বা সমমান পদে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা সহ মোট 15 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং তারা এই পদে আপনাকে বেতন প্রদান করবে 1,10,355 টাকা সর্বসাকুল্যে। এবং 2 নম্বরে যে পদ সহকারী মহাব্যবস্থাপক অর্থ হিসাব ও ফিল্ড, এখানে 11তম গ্রেডে একজন লোক নিবে এবং এই পদে বয়স সর্বোচ্চ 45 বছর এবং অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা এখানে শিথিলযোগ্য। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে MBA MBS সমমান পাস হতে হবে এবং শিক্ষা জীবনে দ্বিতীয় বিভাগ থাকতে হবে সকল ক্ষেত্রে। এবং বেসরকারি উন্নয়ন সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে কোঅর্ডিনেটর, অর্থ ও হিসাব ম্যানেজার অথবা সমমান পদে 5 বছরের কাজ করার অভিজ্ঞতা সহ মোট 10 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন প্রদান করবে 88,230 টাকা সর্বসাকুল্যে। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন দেখেন এখানে কি বলছে তারা, সকল পদের ক্ষেত্রে মাসিক বেতন ভাতাদি ছাড়াও যোগদানের পর থেকে প্রতি মাসে কর্মদিবস 200 টাকা হারে লাঞ্চ ভাতা প্রাপ্য হবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আকর্ষণীয় গ্র্যাচুইটি ফান্ড, বার্ষিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, ইন্স্যুরেন্সের সুবিধা রয়েছে এবং প্রতি মাসে বিধি অনুসারে মোবাইল বিল আপনার প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, 2 কপি প্রতিষ্ঠিত ব্যক্তির রেফারেন্স, ইমেইল ও ফোন নম্বর উল্লেখপূর্বক দরখাস্ত সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, কামের উপর পদের নাম উল্লেখপূর্বক আগামী 15/4/2025 অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখ 2025 তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা, ভারপ্রাপ্ত DAM Foundation for Economic Development, সংক্ষেপে হলো DFED, প্রধান কার্যালয়, বাড়ি নং 852, সড়ক নং 13, বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, ঢাকা 1207, এই ঠিকানা পাঠাতে হবে। এবং ভিজিট করতে বিস্তারিত জানতে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। এবং পরীক্ষার তারিখ, স্থান, সময় তারা পরবর্তীতে তারা প্রদত্ত মোবাইলে SMS মাধ্যমে জানিয়ে দেবে এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচন পরীক্ষার জন্য তারা ডাকবে। এবং বিশেষ দ্রষ্টব্য এখানে কি বলছে দেখেন, এ সংক্রান্ত 15/11/2024 তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং এখানে সকল পদের ক্ষেত্রে নারী প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে এবং ধূমপানীয় ব্যক্তিদের আবেদন করার জন্য তারা নিরুৎসাহিত করতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।